কিছু মাস আগে একটা ভিডিও এবং বেশ কিছু ছবি দারুণ হইচই ফেলেছিল সোশ্যাল মিডিয়ায়। বাংলার দুই খ্যাতনামা কন্টেন্ট ক্রিয়েটার saiket det এবং প্রেরণা দাস নাকি বিয়ে করেছেন। যদিও পরে জানা যায় যে ওটা একটা মিউজিক ভিডিও ছিল, যদিও এখনও সেই গান হিট, কিন্তু তাদের জুটিকে দারুণ পছন্দ করে ফেলেছিল মানুষজন। শুধু তাই নয়, তাদের বন্ধুত্বকে রিলসের মতনই প্রেমে পরিণত দেখতে চেয়েছিলেন বলেও বারংবার মন্তব্য করে জানান। সেখানে দারুণ চমক দিলেন saiket det. জানালেন যে প্রেরণা নয়, বরং তিনি মন দিয়েছেন এক অভিনেত্রীকে। অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে তাকে। কে সেই অভিনেত্রী? তিনি হলেন ছোট পর্দার পরিচিত মুখ nisha poddar. বর্তমানে তিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে রূপার চরিত্রে অভিনয় করছেন। এই দিন ইনস্টাগ্রামে একগুচ্ছ ছবি পোস্ট করেন সৈকত। সেখানে কোথাও তাকে এবং নিশাকে রঙে রঙিন হয়ে থাকতে দেখা যাচ্ছে, তো কোথাও আবার সৈকতের চোখে ডুব দিতে দেখা যাচ্ছে নিশাকে। বাদ যায়নি তাদের ট্রিপের ঝলক থেকে নানান রোমান্টিক মুহূর্তের ছবি। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।